মা এই যে এতগুলো মানুষের হেল্প করছে, এতগুলো মানুষের সাথে সোশ্যাল ওয়ার্ক করছে, তাদের সংসার চলছে, সেটা কি কোনো কাজ নয় বল? অনেক মানুষ তো নানা রকম ভাবে ভালো থাকে, মা এইভাবে ভালো থাকবে?
তুই এই কথাটা দূর থেকে বলছিস দিঠি, তোর জীবনে যদি একই ঘটনা ঘটতো কথাগুলো বলতে পারতিস না। তার মানে মায়ের ব্যক্তিগতভাবে সুখী হওয়ার কোনো অধিকার থাকছে না, তাই তো?
ছোটদা ভাই, আমি কোনোদিন ভাবতেই পারি না যে আমার মা এরকম একটা কাণ্ড করবে।
তোর কাছে এটা একটা কাণ্ড।
আচ্ছা আমি একটা কথা বলি, আমরা তো এখানে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, এইসব নিয়ে আমরা কথা বলছি কেন?
তুই যে কথাটা বলছিস তার সাথে আমার কথাটা জড়িয়ে আছে, তাই বলছি। দেখ, আমি মায়ের জন্মদিনটা তখনই সেলিব্রেট করব যখন রোহিত আঙ্কেল পার্টিসিপেট করবে। আলাদা করে মায়ের জন্মদিনটা সেলিব্রেট করার কিছু নেই। আমার কাছে আমার মা প্রত্যেক দিনের, বিশেষ কোনো দিনে মায়ের জন্মদিন সেলিব্রেট করতে হবে এটা আমি মনে করি না। তবে হ্যাঁ, তোরা তোদের মতো করে সেলিব্রেট করতেই পারিস।
ডিঙ্কা, আমি তো বলছি রোহিত আঙ্কেল পার্টিসিপেট করবেই। রোহিত আঙ্কেল এত ছোট মনের মানুষই নন।
দেখ ডিঙ্কা, আমি তোকে একটা কথাই বলবো, এখানে যা বলার বলছিস ঠিক আছে, প্লিজ এই কথাগুলো বাইরে কাউকে বলতে যাস না। আর তুই তুই কি ব্যাপারে ফাইনাল যে তুই মায়ের জন্মদিন সেলিব্রেট করবি না যদি রোহিত আঙ্কেল ইনভলভ না থাকে?
বললাম যে তুই বুঝবি না দাদা ভাই। আসলে কি বলতো, আমি কখনো না ব্যক্তি স্বার্থ দেখতে পারিনি। আমি রোহিত আঙ্কেলকে খুব কাছ থেকে দেখেছি, মানুষটার সুখ দুঃখ আনন্দ আহ্লাদ সব কিছু দেখেছি। বাইরে থেকে দেখলে মনে হয় অত্যন্ত একজন হ্যাপি মানুষ, উনি পৃথিবীর সব সুখ আহ্লাদ কিনে নিতে পারেন, সব কিছু জয় করতে পারেন, কিন্তু ওনার ভেতরে না একটা শূন্য স্থান আছে, সেটা আমি দেখতে পেয়েছি। আর আমি আমার মাকেও কাছ থেকে দেখেছি, মায়ের দুঃখ যন্ত্রণা সমস্ত দেখেছি, যেটা তোরা দেখিসনি। তাই প্লিজ আমায় বলতে আসিস না। তাই আমি চেয়েছি পৃথিবীতে যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, আমার মাকে, সে যেন সুখী থাকে। আর তুই লোকে কথা শোনাবে বলছিলি না, মায়ের সাথে রোহিত আঙ্কেলের সত্যিই যদি কোনো সম্পর্ক হয়, তোকে যতগুলো লোক কথা শোনাবে আমাকেও সমপরিমাণ লোক কথা শোনাবে। কিন্তু সত্যি বলছি, আমার জাস্ট কিচ্ছু যায় আসে না, কারণ মা সুখী হোক এটাই আমি চাই। আসলে আমি মাকে ভালোবাসি তো, তাই আমি সত্যিই চাই মা সুখী হোক। কিন্তু দুঃখটা কি বলতো, মা নিজেই বুঝতে পারছে না কোনটা সুখ কোনটা দুঃখ। সেজন্য এত যন্ত্রণার পরেও, এত অপমানের পরেও যে মুহূর্তে মানুষটা অসুস্থ হলো, মা সর্বস্ব দিয়ে পাপাকে সেবা করতে শুরু করলো, চোখের জল মুছিয়ে দিল। হ্যাঁ, আমি মানছি, আমি মানছি আমার পাপার সেবার প্রয়োজন আছে, একটা নার্সও সেই সেবাটা করতে পারে। কেন বলতো? কারণ মায়ের সাথে পাপা যা করেছে, তারপর মায়ের সেবা পাপা ডিজার্ভ করে না, একজন নার্সের সেবাই ডিজার্ভ করে। অন্তত আমি সেটা মনে করি।
কি ব্যাপার, তুমি এ ঘরে?
হ্যাঁ, একটু ঘরে এসেছিলাম আর কি।
এই ঘরে কেন? আমি তো নিচেই ছিলাম, কিছু দরকার থাকলে আমাকে নিচে বলতে পারতে।
না, আমার এই ঘরে আসাটাই দরকার ছিল।
এই ঘরে কেন ঠিক বুঝতে পারছি না।
কয়টা জিনিস রাখার ছিল তাই।
আমার ঘরে জিনিস মানে?
দেখে নিও, রাখা আছে।
শোনো, কালকে তোমাকে বারবার করে বেরোতে বারণ করা হয়েছিল, তবু তুমি বেরিয়েছিলে। দু ঘন্টার জন্য বলে চার ঘন্টা বাদে ফিরেছ। তুমি ভুলে যেও না, তুমি কিন্তু এখনো সম্পূর্ণ সুস্থ নও। যদি আবার শরীর খারাপ করে, সেই আমাকেই তো তোমার দেখাশোনা করতে হবে। এখন আমি যদি সব সময় তোমার দেখাশোনা করি তাহলে আমার কাজকর্মের কি হবে? আর তাছাড়া ছেলেমেয়েরাও অসন্তুষ্ট হয়।
আমি জানি, কিন্তু কালকে আমার বেরোনোটা দরকার ছিল, আমায় যেতেই হতো।
হ্যাঁ, সে তো বটেই। কালকে তোমার জন্য যাওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল, সেটা আমি বুঝি। ঝোঁকের বশে জুনকে তুমি ডিভোর্স করে ফেলেছিলে, কিন্তু জুনকে তুমি ভুলতে পারছো না, সেটা আমার থেকে ভালো করে আর কেউ জানে না। তা না হলে কি জুনের প্রতি যদি তোমার সেই ভালোবাসা না থাকবে, তাহলে কি তুমি এতগুলো বছর সংসার করার পর আমাকে আমাকে ওইভাবে ছেড়ে চলে যেতে পারতে? ছেলে মেয়েদের কথা একবারও ভাবলে না তুমি? বাবা মার কথা ভাবলে না? কতটা টান থাকলে একটা সম্পর্কের জন্য মানুষ সব কিছু ছেড়ে দিতে পারে, সেটা আমি দেখেই বুঝেছি। কিন্তু আমার ঘরে কেন এসেছিলে সেটা বুঝতে পারলাম না অনিন্দ্য সেনগুপ্ত।
কি ভাবছো?
কিছু না,
হ্যাঁ, আমাকে নিয়ে না ভাবাই ভালো। আমি যাই।
আমি তো তোমাকে ডাকিনি, নিজে থেকে এসেছো।
হ্যাঁ, আমি জানি তুমি কোনোদিন ডাকবেও না। তোমার ঘরে আসার অধিকার আমি নিজের দোষেই হারিয়েছি, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু তোমার ঘরে আসাটা আমার প্রয়োজন ছিল।
কি প্রয়োজন ছিল? আমার ঘরে তুমি কেন এসেছো সেটাই তো বুঝতে পারছি না।
একটু খেয়াল করলেই বুঝতে পারবে। আসি।
আজ আমার জন্মদিন, কোনো দিন তুমি এই দিনটা মনে রাখোনি, আজও রাখবে না, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। কিন্তু আমার ঘরে এসেছিলে কেন সেটা তো এখনো বুঝতে পারলাম না।
এগুলো আবার কে রাখলো? এগুলো কি? ও, এবার তোমার আমার জন্মদিন মনে পড়েছে, তাই ফুল নিয়ে এসেছো। তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। এতদিন পর তোমার মনে পড়েছে যে আজ আমার জন্মদিন। নাকি হসপিটালে তোমার শরীর খারাপের সময় দিন রাত এক করে পড়েছিলাম, তাই কৃতজ্ঞতা? তাই হবে, তাছাড়া আর কি।
তোমার জীবনে এই দিন বারবার ফিরে ফিরে আসুক। খুব ভালো থেকো শ্রীময়ী, আনন্দে থেকো।
আংটি,
একদিন তুমি তোমার সব গয়না খুলে জুনকে দিয়ে দিয়েছিলে, সেই গয়না আমি আর ফেরত আনতে পারবো না। আমার চিহ্ন হিসেবে তোমাকে আমি এই দুটো জিনিস দিলাম, হয়তো পরবে না, আর আজ এই আংটি দেওয়ার কোনো মানেও নেই। তবুও এই আংটিটা আমি তোমাকে হয়তো আজই প্রথমবার ভালোবেসে অন্তর থেকে দিলাম। যদি নাও পরো, ফিরিয়ে দিও না শ্রীময়ী, সেই দুঃখ সহ্য করতে পারবো না।
আজ যে এসব আমার কাছে কতটা অর্থহীন তুমি সেটা বুঝতে পারলে না। আজ আমার এইটুকু ক্ষমতা হয়েছে, আমি সমাজে চলার মতন পোশাক আর সমাজে চলার মতন যে টুকিটাকি লাগে সেটুকু নিজেই তৈরি করে নিতে পেরেছি। আজ তোমার কোনো কিছুতেই আমার প্রয়োজন নেই অনিন্দ্য সেনগুপ্ত। আর ভালোবাসা, ও কথাটা না তোমার মুখে সত্যিই মানায় না। ফুলশয্যার রাতে তুমি যে আংটিটা দিয়েছিলে, এটা তো সেই আংটি। তোমার মনে ছিল? এত বছর পরে ওই আংটিটা কেমন দেখতে? তুমি তো বহু বছর তাকিয়ে দেখোইনি আমার দিকে। আমি হাতে কি পরেছি, আমি আছি, আমি কিভাবে আছি সেটাই কখনো খেয়াল করনি। তবু যে মনে রেখেছো, সত্যি এটা আশ্চর্যের। আমি সত্যি আশ্চর্য হচ্ছি।
Sreemoyee.